আর বৃষ্টি হবে
কিলো পাঁচেক কই মাছ হয়ে যায়।
কিলো পাঁচে। এদিকে মা পিঠের ব্যবস্থা করছে, এই সব সবজি কাটা, এই নারকেল, এই হচ্ছে আমার নারকেল কোড়া চলছে, আয়োজন পুরো দমে চলছে। এখনো এখানে শেষ নয়, অনেক পর্ব বাকি, সারা রাত ধরে হবে রান্না। মা এটা কি বানাচ্ছ?
এটা তেলের পিঠে, এটা চাল গুঁড়ো দেওয়া আছে, ময়দা দেওয়া আছে, সুজি দেওয়া আছে, কলা দেওয়া আছে, নারকেল দেওয়া আছে, আর তালের গুড় দেওয়া আছে, চিনি দেওয়া আছে,
কি দেওয়া আছে? বাপরে বাপ, বাপরে বাপ, অনেক কিছু দিয়েছো।
হ্যাঁ মৌরি দেওয়া আছে।
বাহ। রান্না করতে করতে আমি পুরো কালি হয়ে গেছি দেখো, এমনিতে তো কালো, তার উপরে উনুনের ধারে পুরো একেবারে গরমে নাজেহাল। এই হচ্ছে আমার পায়েস, পায়েস রান্না হচ্ছে এখানে। আমি করছি পায়েস আর মা করছে পুলি পিঠে। আচ্ছা, তোমাদের বাড়িতে রান্না পুজো হয়? তোমাদের কাঁধে কাঁধে রান্না পুজো হয়? আমাকে একটু কমেন্ট করে জানিও তো। মা এখানে কি বসিয়েছো?
এখানে একটা পুলিশ ছাতা।
বাহ, এরপরে কি বসাবে?
এরপর ভাত বসাবো।
ও একটা করে নিয়েছো, এক পা।
হ্যাঁ, এখানে ভাত হয়ে গেছে, আর এখানে হবে।
বাহ, মা তুমি কি রান্না? ও তুমি এখানে পিঠে বানাচ্ছো?
হ্যাঁ
বাহ, খুব সুন্দর তো। এই সেই পুলি পিঠে ভাবাবে তো,
হ্যাঁ হ্যাঁ,
অনেকগুলো তো হয়ে গেছে।
হুম
আর কোনো এইগুলো, এই নারকেল ছাই।
হুম হুম।
বাহ, পুলি পিঠে করা তো মা করছে, আমি দেখে নিলাম। তাহলে আমি তো আপাতত তেলের পিঠে করতে যাচ্ছি, চলো আমি সেটাই তোমাদেরকে দেখাই।
তাহলে বন্ধুরা আমি চলে এসেছি পিঠে ভাজতে। তাহলে দেখো আমি পিঠেগুলো কেমন ভাজি। এই হচ্ছে গোলা, মানে তেলের পিঠের ব্যাটার। এখান থেকে কিছুটা ব্যাটার নেব আর হালকা করে তেলে ছেড়ে দেবো, বাস। এইবারে খুব সুন্দর করে ভেসে উঠবে, দেখবে কি কেমন। কি রান্না হচ্ছে এখানে?
এটা কুমড়ো, পুঁই শাক, আলু, বেগুন, অনেক।
অনেক কিছু আছে, সঙ্গে মাছের মাথা।
হ্যাঁ, সঙ্গে মাছের মাথা, চিংড়ি।
তোমার কি আজকে চচ্চড়িটাই তোমার পালা পড়েছে?
আমি তো চচ্চড়ি স্পেশালিস্ট, সবাই জানে।
চচ্চড়ি স্পেশালিস্ট, বাপরে বাপ, কোথা থেকে শিখেছো চচ্চড়ি স্পেশালিস্ট?
ও বাবা, পিকিং বেরুট থেকে।
এরপরে কি হবে?
এরপরে কচু শাক দিয়ে, ইলশা মাছের মাথা দিয়ে, আর চিংড়ি দিয়ে কচু শাক
হলে পুরো কমপ্লিট। ইলশা মাছের মাথা আর কচু শাক, ওয়াও, তাহলে মোটামুটি কাজ কমপ্লিট।
কাজ কমপ্লিট।
এদিকে মা কি রান্না করছে দেখি, কি রান্না হচ্ছে?
কাঠ নিয়ে আয়, এটা ভিজে তো, ভিজে কাঠ ওই ডাল চচ্চড়ি
এটা কি? বাবা, বাপি ওদিকে রান্না করছে, মা এদিকে রান্না করছে, রান্নার তো পুরো একদম যোগ্যি বাড়ি।
হয়েছে, এসেছে।
কচু শাক রান্না করছি বন্ধুরা। কত রাত হয়ে গেল এই রান্না করতে, এখন প্রায় 1টা বাজে। 1টা বাজে মা, নাকি 12:30 হতে পারে এরকম।
হ্যাঁ
এটা হলে মোটামুটি কমপ্লিট।
হয়ে যায়। হ্যাঁ
এই হলো আমাদের রান্না পুজো, রান্না কমপ্লিট। এইবারে মা ভাতে জল দেবে, ভাজা পিঠে, পায়েস, মাছ ভাজা, চচ্চড়ি, কচু, ডাল, অনেক কিছু আইটেম। মা এবার কি জল ঢালবে?
হ্যাঁ
দাঁড়াও চলো। বাবাই কি সাউন্ড ভাই।
ধুয়ে নে।
একটা একটা করে তুলে নিই।
মনসা দেবী, মনসা দেবী, মনসা দেবী, রামচন্দ্র কয়াল, সাধন কয়াল, হরনাথ কয়াল, নগেন কয়াল, শিবু কয়াল, তুলসী কয়াল।